ঠিক আছে, আসসালামু আলাইকুম, সাইফুল ইসলাম, মালয়েশিয়া প্রবাসী। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা একটা রেসিপি ভিডিও। রেসিপিটা হলো, আমি আজকে জীবনের প্রথম মাশরুম নিয়ে আসছি বাজার থেকে, মাশরুম রান্না করব। আর মাশরুম কীভাবে রান্না করতে হয় সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আমিও যদি যদি যদিও আমিও কখনো মাশরুম রান্না করিনি, তো মাশরুম আমি কখনোই খাইনি, এই প্রথম মাশরুম নিয়ে আসলাম। ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখেছি মাশরুম কীভাবে পরিষ্কার করতে হয়। তো আমিও সেই মানে ওইটা ফলো করলাম, ফলো করে আমি দেখি দেখাইতেছি আপনাদের মাশরুম কীভাবে পরিষ্কার করতে হয়। মাশরুম আপনি মাশরুমের প্যাকেট থেকে বের করে হালকা একটু পানিতে ভিজিয়ে নেন, তাহলে পরিষ্কার করতে সহজ হবে। এই দেখেন, ছুরি দিয়ে হালকা একটু চার্জ দিলেই মাশরুমের উপরে যে ছালটা আছে ওটা পরিষ্কার হয়ে উঠে আসে। তো এই যে আমার মাশরুমগুলো পরিষ্কার করে হয়ে গেছে। আমি এখানে এক প্যাকেট মাশরুম নিয়েছি, আর এক প্যাকেট মাশরুমের ভিতরে এতগুলো হয়েছে। এক প্যাকেট মনে হয় সম্ভবত দেড়শো গ্রাম, একশো পঞ্চাশ গ্রাম মাশরুম ছিল এখানে। তো এক প্যাকেট মাশরুম এতগুলো হয়ে গেছে। তো এটাকে আমি আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করবো, সেই জন্য আমি দুই পিস ইলিশ মাছের সাথে ভেজে নিতেছি। দুই পিস ইলিশ মাছ। মাশরুম নাকি অনেক সুস্বাদু একটা খাবার, আমি কখনোই মাশরুম খাইনি। তো আজকে মাশরুম রান্না করে খেয়ে আপনাদের সাথে শেয়ার করবো যে মাশরুমের রেসিপিটা কেমন ছিল। তো মাশরুম রান্না করার জন্য আমি প্রথমে একটা পাতিলে তেল দিছিলাম, এখন পেঁয়াজ কেটে দিছি। পেঁয়াজ একটা মানে একটা মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিছি, দিয়ে দিলাম শুধু কিছু মশলা। এখানে আমি একসাথে কাঁচামরিচ, আদা, রসুন একসাথে ছেঁচে নিয়েছি। আমরা যেহেতু ব্যাচেলার, এখানে পাটা পোতা নাই, আর আমি ব্লেন্ডারের ব্লেন্ডার আছে কিন্তু ব্লেন্ডারের মশলা মজা লাগে না, সেজন্য আমি শেষ আমার হাম্বল দিতে হাম্বল দিতে ছেঁচে নিছি। তো আমার ছেঁচা মশলাটা এই যে সিদ্ধ হয়ে গেছে গা। এখানে এবার একটু পানি অ্যাড করে দিলাম, মশলা থেকে একটু হালকা তেল ছাড়লে পরে আমি মাশরুমটা অ্যাড করে নিব এর সাথে। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে যেতেছে এখানে। এখানে যে মশলাটা কি কীরকম একটা মানে ফ্লেভার চলে আসছে এখন, মশলাটার সাথে একটা ফ্লেভারও চলে আসছে আর মশলাটার কালারও সুন্দর চলে আসছে। একটা তেজপাতা দিয়ে দিলাম এর ভিতরেই, তেজপাতা দিতে আমি ভুলে গেছিলাম, পরে দিয়ে দিলাম। তো আমার মশলাটা প্রায় এখন মানে মশলা থেকে একটা তেল ছাড়ছে, তেল তেল একটা ভাব হয়েছে মশলা, মশলা থেকে তেল ছেড়ে মশলা একটা তেল তেল ভাব হয়েছে। এখন আমি এই মাশরুমটা দিয়ে দিব। তো আমি মাশরুমটা দিয়ে দিলাম। মাশরুমটা দিয়ে আমি কিছুক্ষণ এটা লাড়াচাড়া দিব, মানে মিক্স করবো, মশলার সাথে মিক্স করে নিব। মাশরুমটা দিয়ে এটা আমি এখন হালকা করে লাড়াচাড়া দিয়ে এটা মশলাটা অ্যাড করে নিয়ে, তো মাশরুমের মাশরুম আপনারা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন আমারে। তো মশলাটা অ্যাড করে দিতেছি, লাল একটু খুচুন দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে মাশরুমের সাথে মশলাটা মিক্স করে দিতেছি। দিয়ে এটা আমি দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিব। মাশরুম যেহেতু নরম জিনিস, এটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে না। তো দেখেন মাশরুমের কালারটাও সে সুন্দর হয়েছে এখন। তো মাশরুমটা দেখতে যেমন সুন্দর হয়েছে, আমার আমি জানি না, আমি কখনো খাইনি কে, আমার আইডিয়া যে এটা খাইতে অনেক সুস্বাদু হবো। এটা আমি এখন দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখে রেখে দিব। এটা আমি ঢাকনা দিলাম, ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট রাখবো, বেশিক্ষণ রাখবো না। দুই থেকে তিন মিনিট তিন মিনিট পরে আমি এটা আবার ঢাকনাটা খুলে একটা লাড়া দিয়ে দিব। তো এই যে আমি ঢাকনাটা সরে আবার দেখেন মাশরুমটা কষানোর পরে এখন এরকম চলে আসছে, এরকম একটা ভাব চলে আসছে। আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিতেছি, সাথে আমার ইলিশ মাছের টুকরো দুইটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা আবার একটু লাড়াচাড়া দিব, দিয়ে আবার একটু ঢেকে রাখবো। তো এই যে মাশরুম মানে মাশরুমটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি, সাথে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম আবার, দিয়ে এখন একটু লাড়াচাড়া দিয়ে একটু পানি অ্যাড করে আমি দুই তিন মিনিটের জন্য আবার ঢেকে রাখবো।
তো এই মাশরুমটা মনে করেন মোটামুটি একটা ফ্লেভার চলে আসছে। এবার আবার একটু আমি গরম মশলা যেটা ছিল গরম মশলার গুঁড়া, আমি একটু গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা সুন্দর আসে, কারণ আমি একটু মশলা খাইতে পছন্দ করি, সেজন্য মশলাটাই আমি বেশি দিই। তো এই আমার মাশরুমটা এরকম কষানোর পরে এরকম একটা সুন্দর কালার চলে আসছে। এবার আমি একটু পানি দিয়ে দিব। তবে আমি গরম পানি ব্যবহার করলাম, আপনারা যদি চাইলে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। তো এই যে আমি হালকা একটু বেশি পানি দিই, হালকা অল্প একটু পানি দিছি যাতে মাশরুমটা তাড়াতাড়ি হয়ে যায় আর কি। এটা বেশিক্ষণ জাল করা লাগে না, মাশরুম মানে যেহেতু নরম জিনিস বেশিক্ষণ জাল করা লাগে না, আগুনের তাপ পাইলে সিদ্ধ হয়ে যায়। তো আমার এই যে মাশরুমের তরকারি আমার হয়ে গেছে, মাশরুমের রেসিপি। তো মাশরুম দিয়ে আমি এখন খাবো। তো মাশরুম নিয়ে আমি মাশরুমের তরকারি দিয়ে ইলিশ মাছ দিয়ে মাশরুম রান্না করছি, সেটা নিয়ে আমি অলরেডি খেতে বসে পড়ছি। আমার পাশে আলী ভাই বসে রয়েছে। মাশরুমের রেসিপিটা কেমন ছিল সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে সবাই একটু শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।